এই সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিওর পিছনে ছুটতে ছুটতে আমি নিজেই ভুলে গিয়েছিলাম যে আমার সংসার আছে, ছেলে মেয়ে আছে, তো সেগুলো যত্ন নিতে হবে। নিজের তো যত্ন নিই না, ভুলে গেছি। তো এইরকম পরিস্থিতি চলছে বন্ধুরা, জানো তো। অনেক দিন হয়ে গেল ঘর দোর পরিষ্কার হয়নি, আজকে অনেক কষ্টের সময় বের করেছি। তো আজকে ভেবেছি আমি ঘর দোর সব কিছু পরিষ্কার করব। এই যে দেয়াল আলমারিটাতেও এক গাদা জিনিসপত্র তোলা ছিল, তো সেগুলো সব আমি নিচে নামিয়েছি জানো। আজকে সব ভাবছি পরিষ্কার করবো। দেখো এই যে এমনিতেই বুঝতে পারছো বাচ্চার ঘর, মানে যা জিনিস নিয়ে আসবে সব দেয়াল আলমারিতে র্যাকে শোকেসের ভেতরে সব ঢুকিয়ে রাখবে, সেগুলোকে আমি সব টেনে বের করেছি, আজকে পরিষ্কার করেই ছাড়বো। তো যাই হোক, সব নামিয়ে দেখো পরিষ্কারও করে ফেললাম। তারপরে দেখো ঘরটাও মুছছি, আর অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকেই করছি জানো। আজকে ছোটোটা স্কুল গিয়েছিলো, বড়োটা স্কুল যায়নি, সেই জন্যই আমি আরও সুযোগটা পেলাম যে, আর শরীরটাও খুব খারাপ গো, শরীরটাও চলছে না, তো সেই জন্যে এমনিতে তো সময় হচ্ছে না, শরীর খারাপ অবস্থা, তো কী করবো। আজকে আমার মনটাও খুব একটা ঠিক নয়, তো সেই জন্যই ভেবেছি যে আজকে আমি ঘরটা পরিষ্কার করব। তারপরে দেখো সমস্ত কাজ টাজ গুছিয়ে স্নান টান করে এসে এখন বাজে 3টে বিকাল। তো এখন আমরা খেতে বসেছি। আজকে আমি রান্না করেছি দেখো বরবটি ভাজা করেছি, আর পোস্ত আলু করেছি, আর মুগের ডাল করেছি। তো আমার বর এই কিছুক্ষণ আগে ফোন করেছিল, বলছে যে খেয়েছো? আমি বলছি না এখনও খাইনি। এত বকছিল কি বলবো, কিন্তু শরীর খারাপ, তোকে বলিনি যে আমরা ঘর পরিষ্কার করছিলাম। তো দেখো তারপরেই আবার খেয়ে খেতে বসলাম, চলো খেয়ে নিই, না খেলেও শরীরটা তো এমনিতেই খারাপ, সকাল থেকে যেহেতু খাওয়া নেই। সকালে খেয়েছিলাম দুটো রুটি আর চা খাওয়া হয়েছে জানো। তারপর খেতে আর করতে গুছাতে গাছাতেই আর কি 4টে বেজে গেল। তো ভাবছি এখন আর শুয়ে লাভ নেই। তো ছেলেদেরকেও মানে দুপুরবেলা পড়ানো হয়নি, সে তো সে বললাম যে না আর শুয়ে লাভ নেই, চলো পড়তে বসাই। তো ছেলেরাও বলার সাথে সাথেই পড়তে বসে পড়লো। দেখো ছোটোটাকে নিয়ে আমি পড়াচ্ছি, এই যে ওর তো স্কুলের কাজ, তো অনেক কাজ থাকে, তো সেই জন্য আমি দুপুরবেলা বেশিরভাগ টাইম করিয়ে দিই। তো আজকে হয়ে ওঠেনি, তো এখন করাচ্ছি। আর এখানে ওপরে বড়োটা বসেছে, আর নিচে ছোটোটাকে নিয়ে আমি বসেছি। তারপরে বিকেলটা যা কিছু হোক নাই হোক আমি নিজের জন্যে অন্তত আধ ঘন্টাটা সময় বের করি, তো নিজের জন্যে না, এটা সবার জন্যেই। তো যাই হোক সকাল থেকে মাঝে মাঝে মাথাটা চুলটা আঁচড়াতেও ভুলে যাই। তো যাই হোক বিকালটা আসার পর মানে নিজে একটু রেডি হই, তখনই সব কিছু মানে সিঁদুর পরা বলো, মাথা আঁচড়ানো, তারপরে বেশ ভালো সুন্দর করে একটু শাড়ি পরা, তারপরে তোমাদের সামনে আসা। তো দেখো অলরেডি সেজে গুজে একদম চলে এসেছি। আর আমি বানাচ্ছিলাম শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, সেই জন্য একদম ঘেমে চান হয়ে গেছি। তো সেই জন্য দেখো ওড়নাটা দিয়ে গা হাতটা মুছছি। তো এটা আমার রোজেরই। তারপরে বিকেলবেলা তো জানো বাচ্চাদের সবাই টিফিন সবাই করি আমরা। তো ব্যাস আমার ছেলে শুরু হয়ে গেছে, এক্ষুনি আমরা খাবো, তো সিমুইটা বানিয়ে দাও। আমি বলছি এখন নয়, রাতে বানাবো, তোমরা এখন মুড়ি চানাচুর খেয়ে নাও। সেটা নিয়েই ছেলেকে বলছি, আর ও শুনছে না আমার কথা।
তো বারবার বলার পরে ওকে বললাম তাহলে যাও একটা সিমুই নিয়ে আসো দোকান থেকে, একটা আছে অলরেডি, আর একটা বললাম নিয়ে আসো, সেটাই ওকে বলছি। তো বাপি দোকান চলে গেল। দোকান চলে যাবার পর তোমাদেরকে একটু দেখাচ্ছি তুলে। তো এই যে আমি এই স্ট্যান্ডটায় ভিডিও করি। তারপরে এইটা আমার একটা ছোট্ট রুম, এইখানেই আমরা থাকি। আর উঠোনটার অবস্থা দেখো, এত শ্যাওলা হয়েছে যে কি বলবো, ছাঁটাই করে একদম উঠছে না। তারপরে যেহেতু আমরা বিকেলবেলা মানে 2টো 3টের সময় স্নান করেছি, সেই জন্য জামা কাপড়গুলো সব ভিজে দেখো এখানে সব শুকো দিয়ে রেখেছি। তো এইখানেই আমার জামা কাপড় শুকায়, তো খুব একটা রোদ এসে পৌঁছায় না, তো কিছু করার নেই, এইভাবেই শুকাতে হয় জামা কাপড়। বদমাস ছেলে সুজি নিয়ে এসেছে, যা ফেরত দিয়ে সিমুইটা নিয়ে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যেতে বলেছি, যা ধর, যা চলে যা। বাপিকে বলা হলো যে সিমুই নিয়ে আসতে, আর ও নিয়ে এসেছে সুজি। তো সুজি খুব একটা আমরা কেউই খেতে চাই না, খুব একটা ভালো লাগে না, আর ওরাও খেতে খায় না। তো তা সত্ত্বেও দেখো ও নিয়ে এসেছে সুজি। তো সেই জন্য আবার ওকে বললাম যা ফেরত দিয়ে সিমুই নিয়ে আসবি। তো সিমুইটা হলে তবু একটু খায়। আর তারপরে দেখো সারাদিন তো বৃষ্টি, মানে আজকে বৃষ্টি খুব একটা হয়নি, হয়েছে অল্প হয়েছে, মানে উঠোন ভিজে যাবে কাদা হবে সেরকম হয়নি, অল্প একটু একটু হয়েছে। তারপরে আমারও খুব শরীরটা খারাপ, এত শরীর খারাপ যে কি বলবো, তবু কি করব, কাজ তো করতেই হবে, কে করবে বলো আমার কাজ, যে যার সংসার সে তার জ্বালা, তাই না? তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। দুটো দাঁতই নেই,
দুটো গাছ ফেটে ফেটে চলে গেছে।
জামা পরতে জানে না। হ্যাঁ বাবা ক্যামেরার সামনে আসবে বলে তাড়াতাড়ি করে চলে এলো। ওই তো বিড়াল দুটো কেমন খেলা করছে, এই যে এই যে এই যে, এই যে বল খেলছে,
ফুটবল খেলছে তো
ও কেমন আবার হাঁটছে দেখ বিড়ালটা, বাবা এই দেখো এই দেখো, ও ও ও
এরকম করে এরকম করে হাঁটছে।
হাই বলে দাও।
হাই।
মানে সন্ধ্যে এখন 7টা বাজছে, যেন শরীর একদম বইছে না, পারছি না, তবু কি করব, রাতের খাবার তো বানাতেই হবে বলো। তো দেখো সিমুই আমি বানিয়ে ফেলেছি। তো আমার বরও চলে এসেছে অলরেডি, আর ও আসার পরেই ও কিছু একটা টিফিন করে। তো আজকে ওকে মুড়ি চানাচুর দিলাম না, তো সিমুই বানিয়েছি বলে ওকে সিমুই দিচ্ছি। আর ও ফোন নিয়েই ব্যস্ত, আসা মাত্রই সারা দিনটা যতক্ষণ জেগে থাকবে ফোন, খালি ফোন, ব্যাস। তো ওকে দিলাম, ওটাই খাচ্ছে। বলছি কেমন হয়েছে, তো সেটাই দেখাচ্ছে আমাকে, দেখো এইভাবে।
তার মধ্যে দেখো আমি আটাটাও মেখে নিয়েছি। তো ওরা বায়না করলো, ছেলেরা বায়না করলো যে মা লুচি করো, সেই জন্যে দেখো আমি কড়া বসিয়ে দেখো তেলও বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আর লেচিও কতগুলো কেটে দেখো লুচিও বেলে নিয়েছি। তো বড় বড় আজকে করছি, কারণ যাতে তাড়াতাড়ি হয়ে যায়, শরীরটা তো এমনিতেই ভালো নয়, তো সেই জন্যে বড় বড় করে নিচ্ছি যাতে তাড়াতাড়িও হয়ে যায়। আর লুচি যদি এইভাবে ফোলে সব সত্যি খুব ভালো লাগে, যদি না ফোলে মনটা খুবই খারাপ হয়। তো যাই হোক, লুচিগুলো বড় বড় বানালেও কী হবে, কিন্তু বেশ ফুলেছে, ভালো লাগলো বানাতে। শরীরটা খারাপ হলেও না, যাই হোক একা হাতে তো সব কিছু করতে হয়, তবু মানে লাস্টে এত শরীরটা খারাপ লাগছিলো, তবু লুচিগুলো ফুলছিল বলে বেশ ভালো লাগছিলো। আর এইভাবে সব কটা লুচি ভেজে ফেললাম, দেখেছো কী সুন্দর ফুলে উঠছে, একদম একদম রাধা বল্লভীর মতো লুচি বানিয়েছি আজকে, কি বলবো। তো আমার ছেলেরা দেখেই বলছে, ও মা আগে তুমি তাহলে ডালের পুর দিয়ে দিলেই হয়ে যেত রাধা বল্লভী। হ্যাঁ হ্যাঁ শোনা হয়ে যেত, কিন্তু শরীরের অবস্থাও খুব খারাপ যে এসব বানাবো। তো যাই হোক করে দিয়েছি, বাবা এটাই খাও, তো সেটাই বলছি ছেলেদেরকে। তো একটা একটা করে লুচি দিচ্ছি এইভাবে। আর দেখো না কি সুন্দর ফুলছে। আর আমার বড় চলে এসেছে, ওকে বললাম একটু ধরে দাও ক্যামেরাটা, তো ওই একটু ক্যামেরাটা করে দিচ্ছিলো। আর ছেলেরা এখন ওদেরকে আগে পড়িয়ে দিয়েছি, তো তখন এখন বসে বসে ওরা লিখছে। তারপরে দেখো আমার লুচি আর সিমুই একদম রেডি হয়ে গেছে, তো সবাইকে দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকটা রাত হয়নি, এখন যেন 9টা বাজছে, তো 9টার মধ্যেই আমরা এবার খেয়ে ফেলবো, যেহেতু শরীর খারাপ, ভালো লাগছে না। বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো? যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাইকে বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট,
Past, present.
tata.